আপনার মায়ের পরিচয় একটু জানতে চাই, আপনার মায়ের পরিচয় একটু শুনতে চাই। ইমাম আলী মাকাম ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা বলবে, আমার মাকে জানোনি? আমার মা হচ্ছে জান্নাতের লক্ষ কোটি কোটি মিলিয়ন ফিলিয়ন নারী সমাজের সরদারনি, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে আমার প্রাণের আম্মা জান। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরে আমার মা ওই মা যে মা 30 দিন নামাজ পড়তেন, 30 দিন রোজা রাখতেন। আরে হুসেন, কোনো মহিলা তো দুনিয়ার জমিনে 30 দিন নামাজ পড়তে পারে না, কোনো নারী তো কখনো 30 দিনে 30 দিন রোজা রাখা সম্ভব নয়। তোমার মা কিভাবে 30 দিন নামাজ পড়ে? তোমার মা কিভাবে 30 দিনে 30 দিন রোজা রাখতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে? তোমার মার মধ্যে কি রহস্য রয়েছে? সায়েন্স বলে কোনো মা যদি, কোনো নারী যদি তার মাসিক না হয়, সে কখনো সন্তান জন্ম দিতে পারে না। মুরব্বী বাবারা আছেন, আপনারা সবাই জানেন, মা বোনদের যদি মাসিক না হয়, ওই মা বোনরা কখনো সন্তান জন্ম দিতে পারে না। কিন্তু আসমানের নিচে জমিনের উপরে এমন একটি নারী, যেই নারীর মাসিক হতো না, যেই নারীর কোনো অপবিত্র রক্ত বের হতো না, কিন্তু ওই নারী আসমানের নিচে জমিনের উপরে সন্তান জন্ম দিয়েছে। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আমরা যদি আজকে সাদিকুর রহমান হাশমি হুজুর যেই দরবার থেকে খেলাফত পেয়েছে, ওই আলা হযরতকে যদি প্রশ্ন করি, এর রহস্য কি, এর সমাধান কি, মা ফাতেমাতুজ জাহরা কিভাবে সন্তান জন্ম দিয়েছে, আলা হযরত বলে, দলিল এক সাইডে রেখো, তোমরা আমার কথা শোনো। আলা হযরত বলে দিচ্ছে, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা। চিৎকার দি বলি সুবহান। আলা হযরত বলছে, ওই জাত, ওইটা তো নূরের জাত, তোমার মতো আমার মতো সাধারণ কোনো জাত নয়, ওইটা হচ্ছে নূরের জাত। নূরানি নবীর নসল মোবারক থেকে যারা এসেছে সবাই পবিত্র, সবাই পবিত্র, তাদের মধ্যে কোনো অপবিত্রতা নাই, নাই, নাই। চিল্লে বলে ঠিক কিনা?